দিনভর রাজধানীর পঙ্গু হাসপাতাল ও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে বিক্ষোভ শেষে রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে জুলাই অভ্যুত্থানে আহতরা। রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আন্দোলনে আহতদের একটি পক্ষ চিকিৎসা সহ বিভিন্ন দাবিতে অবস্থান নেওয়ার চেষ্টা করলে অপর একটি পক্ষ সেখানে বাধা দিতে আসে। এ সময় দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে বাধা দিতে আসা পক্ষটি স্থান ত্যাগ করে। প্রথম পক্ষটি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেয়। এ সময় তারা বিভিন্ন স্লোগানে তাদের দাবি তুলে ধরে। ঘটনাস্থলে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত আছেন।
কেন বুঝতেছেন না ভাই? আমি চাচ্ছি না এখানে দ্বিতীয় পক্ষ সুযোগ নোক।
আমাদের মিছিলে কিছু অতর্কিত লোক ঢুকে গেছে গা। আমাদের এমআইএস আছে, আমাদেরকে আলাদা করেন, আর যাদের এমআইএস নাই তাদেরকে আলাদা করেন।
এরা মোবাইলের মাধ্যমে মনে করেন অনেক কিছু কইরা অনেক কিছু পাইয়া এরা মনে করেন এই জায়গায় আয়া এখন লাশ পর্যন্ত একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে দিছে।
আমাদের এক ভাইকে লাথি মারছে এবং সে বলতেছে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, দেখছেন? তাহলে আমরা কি ভুয়া?
দুই কমিটি আসলে একমত হতে না পেরে সম্ভবত এখানে ধস্তাধস্তি হয়ে গেছে।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে আন্দোলনে আহতরা। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে মিন্টু রোড থেকে আছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম, তার কাছে সরাসরি চলে যাচ্ছে। তাজনুর, আন্দোলনরতরা কি দাবি করছেন বিস্তারিত জানাবেন।
না দেখুন, দাবির বিষয়ে তো বারবার করে বলা হচ্ছিল, বহুদিন ধরেই তারা বারবার করে সড়ক অবরোধ করেছে, কিন্তু এই পাঁচ মিনিট আগের যে আপডেটটি সেটি হচ্ছে এই দৃশ্যপট, যেটি কিনা সন্ধ্যা থেকেই তারা ঘোষণা দিয়েছিল যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা অবস্থান নেবেন। তবে হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে মোড়টি সেই অবধি আসার পরে পুলিশের ব্যারিকেডে কিন্তু তারা আটকে পড়েছিলেন। তবে এই ঠিক পাঁচ মিনিট আগে, অর্থাৎ বারোটা বাজার পাঁচ মিনিট আগে কিন্তু সেই ব্যারিকেড, অর্থাৎ পুলিশের যে দুই ধাপে ব্যারিকেড দেওয়া ছিল সেই ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা, তার সামনে কিন্তু এই মুহূর্তে জুলাই আন্দোলনে আহত যারা পঙ্গু হাসপাতাল থেকে বেরিয়ে আন্দোলন করছিলেন তারা এই মুহূর্তে সেইখানটাতে অবস্থান নিয়েছেন। এবং এই ব্যারিকেড ভেঙে আসার পথে অনেকেই কিন্তু বেশ গুরুতরভাবে আহত হয়েছেন। আমি দেখেছি অনেকে, আমি কি দেখেছি আমি দেখেছি যে সেখানে আসলে কয়েকজন রাস্তার মধ্যে পড়ে গিয়েছেন দৌড়তে গিয়ে, যার ফলে কিন্তু অনেকে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। এবং সেটি আপনি ক্যামেরার ছবিতে নিশ্চয়ই বুঝতেই পারছেন দেবাশিস যে নানান রকম পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে যেতে হচ্ছে, কেননা কোন ছবি আসলে তোলা যাবে কোন ছবি তোলা যাবে না, সব মিলিয়ে যারা এখানে আন্দোলন করছেন তাদের তরফ থেকে নানান রকম কি বলে যে এক ধরনের বিধিনিষেধের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কেননা এখন পর্যন্ত দুই দফায় যমুনা টেলিভিশনের ক্যামেরাকে আসলে ধাক্কা দেওয়া হয়েছে যে কোন ছবি তারা তুলতে পারবে কি পারবে না, সেই নিয়ে কিন্তু এক ধরনের বাকবিতণ্ডার মধ্যে দিয়েও যেতে হচ্ছে। সব মিলিয়ে আসলে পরিস্থিতি এই মুহূর্তে খুবই উত্তপ্ত। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সংবাদকর্মী যারা দায়িত্ব পালন করছেন, একই সঙ্গে যারা এখানে আন্দোলনরত রয়েছেন, সবকিছু মিলিয়ে আসলে যে কাজের যে জায়গাটি সেটি আসলে খানিকটা কঠিন সময়ের মধ্যে দিয়েই যেতে হচ্ছে। তবে তাদের যে দাবির বিষয়ে যেটি বলছিলেন দেবাশিস, সেটি হচ্ছে বেশ পুরনো দাবি। তারা মূলত যে দাবিটি করছেন সেটি হচ্ছে তাদের স্বীকৃতি দিতে হবে এবং সেটি আনুষ্ঠানিক স্বীকৃতি। সেই স্বীকৃতির মাধ্যমে জুলাই আগস্টের যেই অভ্যুত্থান, যেই আন্দোলন, সেখানে যারা বিভিন্নভাবে আহত হয়েছেন, বিশেষ করে গুরুতর আহত অবস্থায় যারা এখনো এই ছ মাস ধরেই যারা হাসপাতালে হাসপাতালে ভর্তি রয়েছেন, তাদের চিকিৎসা চলমান রয়েছে, নানান রকম চিকিৎসার যে গাফিলতি সে বিষয়টিও তা কিন্তু তারা বারবার করে বলেছেন যে তাদেরকে সেই অর্থে কোনো রকমের গুরুত্ব দেওয়া হচ্ছে না। তাদের যেই আর্থিক সুবিধা পাওয়ার কথা ছিল কিংবা যেই প্রতিশ্রুতিগুলোর মধ্যে দিয়ে তারা গিয়েছেন সেই প্রতিশ্রুতিও এখন অবধি সরকারের তরফ থেকে বাস্তবায়ন হয়নি। তবে আজকে যখন আমরা ঘটনাস্থলে পৌঁছলাম এগারোটার ঠিক পরে, তখন যেই দাবিটি তারা আজকে আবারও জানালেন যে রাত বারোটার মধ্যে উপদেষ্টা পরিষদের কোনো একজনকে তাদের সঙ্গে দেখা করতে হবে এবং তাদের যে দাবি দেওয়ার বিষয়ে বিস্তারিত যে আলাপগুলো রয়েছে সেগুলো তাদের সঙ্গে করতে হবে এবং একই সঙ্গে দাবি মেনে নেওয়ার যে ব্যাপারটি সেই আশ্বাসটি পুরোপুরিভাবে দিতে হবে। সব মিলিয়ে আসলে আহ যমুনার সামনে আপনি দেখতেই পাচ্ছেন যে বেশ উত্তপ্ত পরিস্থিতি, আহ আহত যারা আন্দোলন করছেন তারা সহ বেশ উত্তপ্ত পরিস্থিতি। সেই পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেশ খানিকটা হিমশিম খাচ্ছে, সেটি কিন্তু আপনি নিশ্চয়ই এই ছবিগুলোর মাধ্যমে কিংবা এই যে পুরোটা সময় যেটি আপনি দেখলেন তার মাধ্যমে নিশ্চয়ই বুঝতে পারবেন। দেবাশিস।
ধন্যবাদ তাজনুর যুক্ত হবার জন্য। এর আগে সুচিকিৎসা ও ক্ষতিপূরণের দাবিতে রাজধানীর শ্যামলীতে দিনভর সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের কয়েকজন। পুনর্বাসনের প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হয়নি বলে অভিযোগ তাদের। উপদেষ্টা ফারুক আজম জানান, তাদের কল্যাণে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে একটি অধিদপ্তর করা হচ্ছে। স্বাস্থ্য উপদেষ্টা জানান, আহতদের চিকিৎসার বিষয়ে সরকার আন্তরিকতার সাথে কাজ করছে।
চিকিৎসা করতে আসলে কয় কোটি টাকার দরকার? আজকে ছয় মাস হয়েছে, এখনো যদি চিকিৎসার জন্য এরা আসে রাস্তায়।
অনেকের চোখ নাই, অনেকের পা নাই, অনেকের হাত নেই। এত কিছুর পরে ওই সাত মাস যাবৎ কথা বলতে বলতে আমরা অসুস্থ হয়ে গেছি।
সরকার দ্রুত তালিকা করছে, এটার ক্যাটাগরি অনুযায়ী তালিকা হচ্ছে এবং আশা করছি আমরা এই সপ্তাহের মধ্যে সেই তালিকাও সম্পন্ন করতে পারব।
চোদ্দ হাজার বারো জনের মতন এই পর্যন্ত আহত তালিকাভুক্ত হয়েছেন, যার মধ্যে ভেরিফাইড হয়েছেন বারো হাজার নয়শো একাশি জন। যারা ভেরিফাইড হয়েছেন তার মধ্যেও প্রায় বারোশো আটত্রিশ জন এখন পর্যন্ত তাদের ক্যাটাগরি নিশ্চিত করতে পারেনি।
তাদের চিকিৎসার জন্য এ পর্যন্ত তিরিশ জনকে আমরা বিদেশে পাঠিয়েছি। টাকার কথা আমরা চিন্তা করি, টাকা যেভাবে হোক সেটার ব্যবস্থা আমরা করতে পারবো।
Titumir কলেজকে বিশেষ কোনো সুবিধা দেওয়ার সুযোগ নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। কলেজটির শিক্ষার্থীদের কর্মসূচির কারণে জনদুর্ভোগের কথা মাথায় রাখার আহ্বান জানান। উপদেষ্টা জানান, সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে থাকতে না চাওয়ায় তাদের সমন্বয়ে আলাদা বিশ্ববিদ্যালয় করতে একটি কমিটি কাজ করছে।
আমরা তো হাসপাতালে ছিলাম, আমরা সঠিক জানি না। আমাদের বাড়ি গাজীপুর কাপাসিয়া থানা, ওই জায়গায় যায়। হ্যাঁ হ্যাঁ।
জনদুর্ভোগ যাতে না হয়, কর্মসূচি যদি দিতেই হয় সেরকম কর্মসূচি দিতে থাকুক। সময় বেঁধে দিয়ে একটা কলেজের ছাত্ররা হঠাৎ করে, মানে একটা কলেজকে হঠাৎ করে সময় সীমার মধ্যে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা, এটা কোনো যৌক্তিক দাবি না।
মুসলিম বিশ্বের ঐক্য, মানবতার শান্তি, সমৃদ্ধি কামনায় শেষ হয়েছে তাবলিগ জামাতের ইজতেমার প্রথম পর্ব। তিন দিন ব্যাপী ইজতেমার শেষ দিনে মোনাজাতে অংশ নেন কয়েক লাখ ধর্মপ্রাণ মানুষ। এদিন সকাল থেকে দলে দলে মুসল্লিদের স্রোত ছিল তুরাগ অভিমুখে। কেউ হেঁটে, কেউ বা গাড়িতে, যে যার মতন করে পৌঁছে যান ইজতেমা ময়দানে। মোনাজাত শুরুর আগেই যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, তাদের নিয়ে মোনাজাত পরিচালনা করেন মাওলানা জুবায়ের। সংকট, যুদ্ধ, বিগ্রহে ক্লান্ত মুসলিম বিশ্বের জন্য দোয়া করা হয় আখেরি মোনাজাতে। অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে ইজতেমার শিক্ষা যাতে কাজে লাগে জীবনের সব ক্ষেত্রে, সেই দোয়া ছিল আল্লাহর কাছে। মোনাজাত শেষে ফিরতি পথ ধরেন মুসল্লিরা। বলছেন, ইজতেমা যেখানে শেষ সেখান থেকেই ইমান আমলের দাওয়াতের কাজটা শুরু হলো। আজ সোমবার থেকে শুরু হবে ইজতেমার দ্বিতীয় পর্ব। রেল কিংবা সড়ক পথ, দু চোখ যতদূর যায় কেবলই জনস্রোত। ট্রেনগুলোয় নেই তিল ধারণের ঠাঁই। আখেরি মোনাজাত শেষে ঘরে ফেরা মুসল্লিদের ঢল ছিল পথে পথে। যান চলাচল বন্ধ থাকায় পড়তে হয় ভোগান্তিত। মাইলের পর মাইল পায়ে হেঁটেই গন্তব্যে রওনা দেন ইজতেমা ফেরত মুসল্লিরা।
ভাই আসছে ইজতেমার মাঠের ভিতরে, আল্লাহর হুকুমে আসছে, আল্লাহর হুকুমে যাইতাছে।
বাসায় অবশ্যই যেতে হবে, সেজন্য একটু ঝুঁকি নিয়ে যেতে হবে।
অনেক সুষ্ঠুভাবে শান্তভাবে আশা করি যে বাড়িতে যাবো ইনশাআল্লাহ।
এখন আর কি দোয়া শেষ করে আর কি আমরা সবাই একসাথে চলে যাচ্ছি।
রিস্ক নেওয়া ছাড়া তো কোনো উপায় দেখতেছি না, এখানে মানুষের প্রচণ্ড ভিড়।
কুড়িল বিশ্ব রোড থেকে এই পর্যন্ত হাইটে আসছি।
সংস্কারের আলাপ যত বেশি দীর্ঘ হবে তত বেশি ষড়যন্ত্র করার সুযোগ পাবে স্বৈরাচার, এমন শঙ্কা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, যত দ্রুত গণতান্ত্রিক সংস্কারের আলাপ যত বেশি দীর্ঘ হবে তত বেশি ষড়যন্ত্র করার সুযোগ পাবে স্বৈরাচার, এমন শঙ্কা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, যত দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ার কাজ শুরু হবে তত দ্রুত দেশ রক্ষা সম্ভব। রাজধানীর কদমতলীতে রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফা কর্মশালায় এসব কথা বলেন তিনি। ভোটের অধিকারের জন্য গত পনেরো বছরে হাজারো মানুষের জীবন দানের কথা তুলে ধরেন তারেক রহমান। আগামী দশ দিন রাজধানীর অন্যান্য থানার নেতাকর্মীরা বিএনপির একত্রিশ দফার এমন কর্মশালা অংশ নেবেন।
যদি নির্বাচন প্রক্রিয়া দেরি হয়, যদি সংস্কার সংস্কার আলাপ আলোচনা দীর্ঘায়িত হয়, তাহলে সেই স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে আবার দেশের মানুষের কাঁধে চেপে বসার। সংস্কার সংস্কার বক্তব্য রেখে দয়া করে এই আলাপ দীর্ঘায়িত করবেন না, কাজে কারণ আপনারা আলাপ যত দীর্ঘায়িত করবেন দেশ তত বেশি সংকটের মুখে পড়বে।
চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ ও তাদের দোসরদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি জানিয়েছে ছাত্র অধিকার পরিষদ। না হলে সচিবালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে কথা বলেন সংগঠনের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। তিনি বলেন, ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, তাদের নিয়েই সরকার পরিচালনা করা হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সেই সিদ্ধান্ত নেবে আহত ও নিহতদের স্বজনরা। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ ও তাদের দোসর সকল রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা সহ চার দফা দাবি জানানো হয়। এসব দাবি আদায়ে দেশের সকল বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস, মহানগর, জেলা, উপজেলায় ছয় ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি এবং দশ ফেব্রুয়ারি অবস্থান কর্মসূচি পালন করবে ছাত্র অধিকার পরিষদ। তেতাল্লিশ বিসিএসে বাদ পড়া শিক্ষার্থীদের বেশিরভাগই খুবই দ্রুত চাকরিতে যোগ দেবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান। রোববার বিকেলে অমর একুশে বইমেলায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্টল উদ্বোধনে অনুষ্ঠানে কথা জানান তিনি। বলেন, গোয়েন্দা সংস্থার মাধ্যমে তেতাল্লিশ বিসিএসে উত্তীর্ণ হয়েও বাদ পড়াদের সকল কাগজপত্র পুনরায় যাচাই বাছাই করা হয়েছে। নানা কারণে দুশো সাতাশ জন বাদ পড়েছিল উল্লেখ করে ডক্টর মোখলেসুর রহমান বলেন, এদের বেশিরভাগই চাকরিতে যোগ দিতে পারবেন, তবে আবরার হত্যা ও এরকম অপরাধে জড়িতরা কোনোভাবেই যোগ দিতে পারবে না। এদের সংখ্যা পনেরো জনের বেশি নয় বলে জানান তিনি। এছাড়াও তিনি জানান, বিচার বিভাগীয় কমিশন ও জনপ্রশাসন কমিশনের রিপোর্ট দ্রুতই জমা হবে।
দুইশো সাতাশ জন বাদ পড়েছিল নানান কারণে। আমরা রিভিউ করেছি গোয়েন্দা সংস্থার সাথে, আমাদের বিভিন্ন এজেন্সির মাধ্যমে। Most of them are going to be join very soon. এমন কিছু দু একজনের নাম সুপারিশ হয়েছে যারা এক্সট্রিমলি নেগেটিভ, পাবলিক ইমেজ মানে দেওয়ার সুযোগ নেই, পনেরো জনের বেশি হবে না, এরা যোগদান করতে পারবে না। যোগদান করেও থাকলে বাতিল হবে, অধিকাংশ নিজেরাই জয়েন করেনি।
রাজধানীর খালগুলো দখলমুক্ত এবং সংস্কারের কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার। রোববার সকালে মিরপুরের বাউনিয়া খাল সংস্কার কাজের উদ্বোধন করেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রাথমিকভাবে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটির ছয়টি খাল সংস্কার কার্যক্রম শুরু করা হয়েছে। পর্যায়ক্রমে বর্ষা মৌসুমের আগেই একুশটি খাল সংস্কার এবং দখলমুক্ত করার ঘোষণা দিয়েছেন উপদেষ্টা। শুধু কাগজে কলমের আনুষ্ঠানিকতা নয়, বাংলাদেশ নৌ বাহিনীর তত্ত্বাবধানে শুরু হওয়া এই কার্যক্রম ভবিষ্যতে চলমান থাকবে। নির্বাচিত সরকার এসে খালগুলো দখলমুক্ত, সংস্কার, সংরক্ষণ এবং সৌন্দর্য বর্ধনের কাজ অব্যাহত রাখবে এমন প্রত্যাশা উপদেষ্টার। পথনাটকের মাধ্যমে বাংলাদেশে গত পনেরো বছরে ঘটা দুঃশাসনের গল্পগুলো তুলে ধরার আহ্বান জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় পথ নাট্যোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। বিপ্লবের নতুন সূর্যে শানিত বাংলাদেশ শিরোনামে এই আয়োজন করা হয়েছে। সেখানে উপদেষ্টা বলেন, গত পনেরো বছর যখন কথা বলার স্বাধীনতা ছিল না, তখন শিল্পীদের ভূমিকা রাখা উচিত ছিল। তখন শিল্পীরা যথাযথ ভূমিকা রাখতে পারেননি। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে। আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদেরও মত প্রকাশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান ফারুকী। উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান বলেন, পথনাটকের মাধ্যমে প্রতিবাদের শৈল্পিক প্রকাশ ঘটানো যায়। সপ্তাহব্যাপী এই আয়োজন প্রতিদিন শুরু হবে বিকেল চারটায়। দেশ থেকে পালিয়ে গিয়েও আওয়ামী লীগের কর্মীরা নতুন করে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রোববার সন্ধ্যায় ভোলা ইসলামী আন্দোলন জেলা শাখার সম্মেলন শেষে এমন মন্তব্য করেন তিনি। রেজাউল করিম আরও বলেন, ফ্যাসিস্ট সরকার তাদের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়ে গেছে। দেশপ্রেমিক ও বিভিন্ন রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টদের মোকাবেলার আহ্বান জানান তিনি। এ সময় গুরুত্বপূর্ণ সংস্কারের পর নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান চরমোনাই পীর। দৈনিক যুগান্তর ও যমুনা টেলিভিশনের প্রতিষ্ঠা ছিল প্রয়াত নুরুল ইসলামের সাহসী পদক্ষেপ, যা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও গণতন্ত্র প্রতিষ্ঠায় অতন্দ্র প্রহরী হিসেবে জনগণের কাছে সমাদৃত। এমনটাই বলেছেন রংপুরের গণমাধ্যম কর্মীরা। রোববার সন্ধ্যায় রংপুর রিপোর্টার্স ক্লাব মিলনায়তনে দৈনিক যুগান্তরের রজত জয়ন্তী উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। যুগান্তরের রংপুর ব্যুরো প্রধান মাহবুব রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন রিপোর্টার্স ক্লাবের সভাপতি সাইয়েদ আজিজ চৌধুরী, রংপুর সাংবাদিক ইউনিয়ন ও রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক যমুনা টেলিভিশনের সিনিয়র করেসপন্ডেন্ট সরকার মাজহারুল মান্নান সহ আরও অনেকে। পরে কেক কাটা হয়। এ সময় বক্তারা বলেন, নতুন পানিতে সফর এবার স্লোগানে পুরনো সবকিছুকে ধুয়ে মুছে এগিয়ে যাবে যুগান্তর।
নাটোরের বড়াই গ্রামে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের দুপক্ষের সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। স্থানীয়রা জানায়, বড়াই গ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান কয়ে কয়েন বাজারে দলীয় কার্যালয় তৈরির জন্য দোকান ভাড়া নেন। এতে বাধা দেন নগর ইউনিয়ন যুবদলের সভাপতি আতাউর রহমান। এর জের ধরে রোববার বিকেলের দফায় দফায় সংঘর্ষ জড়ায় দুপক্ষ। আহত হন স্বেচ্ছাসেবক দল নেতা মিজানুর রহমান সহ কমপক্ষে পনেরো জন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গুরুতর আহত তিনজনকে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়েছে। Bangladesh University of Business and টেকনোলজিতে অনুষ্ঠিত হল ইসলামিক সেমিনার। বিইউবিটিতে সেমিনারটির পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এরপর হামদ ও নাত পরিবেশিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ও মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। সেমিনারে ছাত্র ও যুব সমাজের সামাজিক ও নৈতিক মূল্যবোধ উন্নয়ন এবং চারিত্রিক উৎকর্ষতা সাধনে ইসলামের ভূমিকা নিয়ে আলোচনা করেন তিনি। বলেন, প্রযুক্তির অপব্যবহার যুব সমাজের নৈতিক অবক্ষয় ঘটাতে পারে, তাই ইসলামের শিক্ষাকে যথাযথভাবে বোঝা এবং তা অনুসরণ করার তাগিদ দেন শায়খ আহমদুল্লাহ। সেমিনারে সভাপতিত্ব করেন বিইউবিটির উপাচার্য professor doctor A B M Shawkat Ali. Bangladesh Association of Software and Information Services BASIS সংস্কার সহ বিভিন্ন বিষয়ে দেশের শীর্ষ আইসিটি সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে ঐক্যের ডাক শীর্ষক এক বিশেষ সংলাপ অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর একটি হোটেলে ইউনাইটেড আইসিটি ফোরাম আয়োজনে এই সংলাপ হয়। এতে বেসিস, বিএসিসিও সহ অন্যান্য সংগঠনের ভবিষ্যৎ ও শিল্পের উন্নয়নে করণীয় নিয়ে ইউনাইটেড আইসিটি ফোরামের ঘোষণাপত্র পাঠ করা হয়। সংলাপে বক্তারা বলেন, বেসিস দেশের সফটওয়্যার ও IT খাতের প্রধান সংগঠন হলেও এটি সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তিত হয়নি। সংগঠনের নীতি ও নেতৃত্ব দুর্বল হয়ে পড়েছে অভিযোগ করে বলেন, এতে সংগঠনটির সদস্যদের স্বার্থ রক্ষায় ব্যর্থ হচ্ছে, ফলে দেশীয় IT শিল্প আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে। যমুনা টেলিভিশনের সংবাদ প্রকাশের পর মেডিকেল শিক্ষার্থী মিমের পাশে দাঁড়িয়েছে র্যাব তেরো এর কর্মকর্তারা। মিম চলতি বছর মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পায়, তবুও সেখানে ভর্তি ও পড়াশোনার খরচ নিয়ে দুশ্চিন্তায় ছিল তার পরিবার। এ নিয়ে গত ত্রিশ জানুয়ারি যমুনা টেলিভিশনে সংবাদ প্রচারিত হয়। সংবাদ প্রচারের পর থেকে সমাজের বিভিন্ন পেশাজীবী মানুষজন তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এরই ধারাবাহিকতায় রোববার দুপুরে মিমের পরিবারকে গরু, বাছুর, কম্বল সহ আর্থিক সহায়তা দেয় র্যাব তেরোর কর্মকর্তারা।
পাই যমুনা টিভিতে এই নিউজটা করা হয়। করার পর আজকে র্যাব থার্টিন আমাদের বাসায় আসেন, একজন একটা গাভী বাছুর আমাদেরকে দেয়, একটা চেক, কম্বল এগুলো দেয়।
যমুনা টিভি নিউজের মাধ্যমে আমরা এই জিনিসটা সম্পর্কে অবগত হই এবং এটার সাথে আমরা জানার সাথে সাথেই আমরা র্যাব সদর দপ্তরের সাথে যোগাযোগ করি এবং সে তাদেরই অনুমতি সাপেক্ষে আজকের এই আয়োজন করা হয়েছে।